আচ্ছা, ধান্দা পানি কিছু হয়েছে? কি ব্যবস্থা, কি করবি?
আরে আর কি বলবো, লোকজন কি না এখন খুব মানে কি চার লাখ হয়ে গেছে রে, আমাদের কি ধান্দা বন্ধ হয়ে যাবে রে।
ওই রাস্তার মধ্যে একটা গাছ আছে না, ওখানে একটা মাল দাঁড়িয়েছে, ওটাকে নিবো নাহলে কেমন হয়?
আরে ঠিকই তো রে, সেই দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে
দুজন দাঁড়িয়ে তো বলছি
এই শোনো,
বাপরে, সেই সুন্দর ব্যাগ, ব্যাগের ভিতরে কিছু মালকুড়ি হবে রে। চল একটা প্ল্যান করি, প্ল্যান না করলে এদের কাছে মালকুড়ি পাওয়া যাবে না। ঠিক আছে চল আমরা দুজন একটা একটা প্ল্যান করি, চল।
আর বেশ সুন্দর আছে দেখতেও দারুণ।
এই শোনো,
আজকে তো অফিস ছুটি আছে, চলো কোথাও থেকে ঘুরে আসি।
হ্যাঁ চলো কোথাও তো ঘুরে আসি আমরা।
ভালো লাগছে না বলো, আজকে একটু ছুটি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
চলো বাড়ি গিয়ে তাড়াতাড়ি একটু সব সেরে নিয়ে দুজনে বেরোবো, আর একটু শপিংও করে নিবো, বাচ্চাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, শপিং করে নেবো ঠিকই।
ভালোই হয়।
পার্কে টার্কে ঘুরে নেবো একটু, সব থেকে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো ওটাই করি না।
হুম,
দেখছি এখনো গাড়ি আসছে না, গাড়িটা আসুক। কি হয়েছে?
দিদিভাই দিদিভাই দিদিভাই, আমাকে একটু কোনো জায়গা দেবে?
এই যে গাছটার পিছনে লুকিয়ে যাও, গাছটার পিছনে লুকিয়ে যাও, তাড়াতাড়ি গিয়ে লুকাও।
হ্যাঁ,
কি হয়েছে বুঝতে পারলাম না।
কি হয়েছে এটা হঠাৎ করে লুকোতে চাইলো?
দিদিভাই দিদিভাই এখান থেকে কাউকে যেতে দেখেছেন?
হ্যাঁ,
না তো, না কই দেখেছি
ও তাই তো, দেখিনি দেখিনি, আমরা তো গাড়ির
দেখোনি?
না।
জন্য অপেক্ষা করছি।
জানো দিদিভাই, ওতে ওই ব্যাগটা নিয়ে পালিয়ে এসছে, চোর ছিল। ব্যাগের ভিতর কত আমার সোনা গয়না ছিল জানো, আমার বোনের বিয়ে, ওগুলো সোনা গয়না নিয়ে ভেগে এসছে।
এ মা, জানি না তো,
তাহলে ওদিকে চলে গেল মনে হয়, একজনকে দেখলাম যেতে, ওদিকে চলে গেছে তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়তো ওইদিকে চলে গেছে। দেখো দেখো, বেরিয়ে এসো, চলে গেছে, আসো।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার প্রাণ বাঁচানোর জন্য, অনেক অনেক।
এ তুমি চুরি করে এসেছো, বললো যে তুমি সোনা দানা সব ব্যাগে চুরি করে নিয়েছো। দেখি ব্যাগটা দাও। এই ধর ধর, ওই ব্যাগটা ধর,
তোমরা সব,
হ্যাঁ, ব্যাগটা দাও।
ধর ধর।
তোমরা দুজন সব নিয়ে নিলে কেন? আমাকে কিছু দাও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেওয়া হচ্ছে।
দি তাহলে না রে,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এনে এটাই।
হুম, মাত্র পাঁচশো টাকা? ওটা তো অনেক গয়নাগাটি আছে।
হ্যাঁ ওটাতেই হয়ে যাবে, তোমাকে যে বাঁচালাম
এ গয়না
আচ্ছা ভাই,
আমরা।
বাঁচালাম, এখনই পুলিশের কাছে দিলে
যাবে।
रुको जरा, सबर करो।
কি হতো? হ্যাঁ দেখি দেখি দেখি, ধর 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 ব্যাগটা ধর।
এটাতে কি আছে দেখো তো খুলে।
এই ধর ধর, অনেক কিছু আছে না।
এ কি
এ কি মা, আমাদেরকে ঠকিয়ে দিল।
বললো যে গয়না আছে।
এ এক পার্সে টাকাও নেই।
এ কি লিপস্টিক,
এই লিপস্টিক, কি মা,
খালি কার্ড।
আমাদের পাঁচশো টাকা চলে গেল।
কি হলো বল, বোকা হয়ে গেল না ভাই?
হ্যাঁ ধ্যাৎ, কি করলাম এটা?
হ্যাঁ
কি হলো রে দড়িয়া হেঁটে কি হলো রে, কি ব্যাপারটা কি পেলি কিছু পেলি? বল বল বল।
পেয়েছি পেয়েছি পেয়েছি, পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা
আরে মালগুলো খুবই চালাক, বেশি দেয় না, সব আয়না চিনি লোকের লোকেরই তো ওগুলো চুরি।
তাই লোকেরই তো ওগুলো পাওয়া, কি করবো দেখ ওগুলো আয়না চিরুনি লোকেরই তো চুরি করে না।
আরে যা সে কামায়, আজকে তো কোনো ধান্দা পানি ব্যাপার ছিল আচ্ছা।
এখন তো কোনো ধান্দা পানিও হচ্ছে না, ওই লোকের চুরি করা, ওই ব্যাগটাও তো লোকের চুরি করা। একটা দোকানে দাঁড়িয়েছিলাম, দেখার নাম করে নিয়ে ভেগে এসেছি। দেখ
আর লিপস্টিকটা তো ওই যে ওই বৌদিটা ফেলে দিল যে বলে
ওই বৌদিটা খুব খুশ ছিল রে, আমাদেরকে যা ধাওয়া করলো রে,
চল এটা দিয়ে শপিং।
আমরা কি যে করব।
একজনে খুব চিন্তায় ছিলাম, শ্রেয়ার জন্মদিন, ওই মেয়েটার কি দেবো গিফট, এটা মাল হাতিয়ে যে চ দুজনে চলে যাবো।
এই চশমাটা চশমাটা আরে ঠিক আছে ঠিক আছে, সে তো বুঝলাম। চশমাটা তুই তো ওই এর ওই কাকুটার দোকানে দাঁড়িয়ে থেকে চুরি করলি না? চ চ চ, আর বেশি দিন থাকা যাবে না, ওরা যদি তাড়া করে তাড়াতাড়ি।
তুই চ চ বেশিক্ষণ ওরা চলে।
Yeah.